পাহারা দিতে চেয়ে মন্দিরের সামনেই নামাজ পড়ছেন এক মুসলিম। অগণিত মাদ্রাসার ছাত্র আবার পাহারা দিচ্ছে মন্দিরের গেইটে। এ যেন অলিখিতভাবেই প্রবেশাধিকার নিষিদ্ধ। ছবিটি এই দেশের, এই স্বাধীন ভূখণ্ডের। কিছুদিন আগে হলেও হয়তো এই দৃশ্য বিশ্বাস করা কঠিন হয়ে যেত, কিন্তু এখন এই দৃশ্য সর্বত্র।
আমরা সবাই জানি আমাদের স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে এবং এই ফ্যাসিবাদী সরকারের পতনে আমরা সবাই অনেক বেশি আনন্দিত। কিন্তু এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু উৎসুক সুবিধাবাদী লোকজন এবং যারা বলবো যে উদ্দেশ্যপ্রণীতভাবে যারা আমাদের দেশে মাইনরিটি, হিন্দু সম্প্রদায়, অন্যান্য সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, এদের বিভিন্ন রকমের ধর্মীয় প্রার্থনাগার ধ্বংস করছে, যার ফলাফল কিন্তু আসলে খুবই দুঃখজনক। সবাই অনেক বেশি ব্যথিত হচ্ছে এবং এর মধ্যে কিছু মানুষ আমাদের দেশের নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে যে আমাদের দেশে মাইনরিটিদের উপর জুলুম করা হচ্ছে। কিন্তু এর মাঝেই আরও কিছু ভিডিওস সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, সেখানে দেখা যাচ্ছে যে এলাকার যে মাদ্রাসার ছাত্ররা মন্দির এবং মন্দির এবং আরও অন্যান্য ধর্মীয় স্থান, প্যাগোডা, এ ধরনের জায়গা রক্ষা করছে।
সম্প্রতি বিভিন্ন ঘটনায় মুসলিম জনগণ মন্দিরের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এগিয়ে এসেছেন, যা সম্প্রীতির উদাহরণ হিসেবে প্রশংসিত হয়েছে। এই ধরনের ঘটনা সাধারণত ধর্মীয় সম্প্রীতির বার্তা দেয় এবং সমাজের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের প্রতিফলন ঘটায়।
সো এটা আসলে একটা কয়েনের দুইটা পিঠ থাকে, সেই দুইটা পিঠেরই বিভিন্ন পিঠ। এবং যারা সুবিধাবাদী এবং অনেকেই বলতেছে এটা স্বৈরাচারী সরকার দলের ছাত্রলীগের যারা ছিল তারা বেসিক্যালি এই ফুল সিচুয়েশনটাকে কাজে লাগিয়ে বিশ্বের মাঝে আমাদের দেশকে বাজেভাবে রিপ্রেজেন্ট করার ধরনও এই ধরনের অ্যাক্টিভিটি করছে। কিন্তু এটা আসলে যদিও প্রমাণিত না, তাই এই ব্যাপারে আসলে এত ডিটেলসে বলা যাচ্ছে না, তবে সবাই বলছে। তবে এটাও বাস্তব যে আমাদের মুসলিম ভাইরা, মাদ্রাসার ভাইরা, মাইনরিটি যারা আছে তাদের সম্পদ রক্ষার্থে এগিয়ে এসেছে, তাদের ধর্মীয় প্রার্থনালয় রক্ষার্থে এগিয়ে এসেছে এবং গুটি সংখ্যক যে জায়গায় সমস্যা হচ্ছে তাদেরকে অবশ্যই নতুন যে সরকার গঠন হবে অবশ্যই আমি বিশ্বাস করি তাদের ক্ষতিপূরণ এবং এই ধরনের যারা সুবিধাবাদী, যারা ক্ষতিগ্রস্ত করেছে তাদেরকে শাস্তি দেওয়া হবে। আশা করি আমার পয়েন্টটা আমি বুঝাতে পেরেছি। এই ভিডিওটা বেসিক্যালি যাদেরকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যারা মাইনরিটি, তাদেরকে এই জিনিসটা অ্যাড্রেস করার জন্য। আশা করি আমার এই পয়েন্টটা বুঝাতে পেরেছি। So till then, see in the next one.